রাহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই বিশাল দিঘি, অর্থাৎ 1 একর 45 শতক। এই দিঘি আমি 5 বছরের জন্য লিজ নিয়েছি। তো আমি পোনা ছাড়ছি, দেখেন আমার মাছের এই যে কালার দেখেন, এই যে চাইনিজ ফুডি, তারপরে এই যে লাল রুই, তারপরে এই যে এগুলো হচ্ছে মিনাল কাপ। তো এরকম মোটামুটি আমার 12 প্রকার মাছের পোনা আছে। 1 নম্বরে কাতল মাছ, 2 নম্বরে রুই মাছ, 3 নম্বরে বিগ হেড মাছ, 4 নম্বরে আপনার গ্লাস কাপ মাছ, ব্ল্যাক কাপ মাছ, চাইনিজ ফুডি, তারপরে মনাসের তেলাপুয়া, তারপরে পাঙ্গাসের পোনা, তারপরে আপনার মির্গা মাছের পোনা। এটা মোটামুটি 11-12 প্রকারের পোনা আছে। যাদের পোনার দরকার তারা আমার সাথে মোবাইলে যোগাযোগ করতে পারেন। আমার গ্রামের বাড়ি হচ্ছে গ্রাম কৃষ্ণপুর, পোস্ট অফিস খলিশাকোঠা, ইউনিয়ন সলিয়াবাকপুর, উপজেলা বানারীপাড়া, জেলা বরিশাল। এছাড়া আমার মোবাইল নাম্বার হচ্ছে 01881102558। আজকে তারিখ হয়েছে 4/4/2025, অর্থাৎ মে মাসের আজকে 4 তারিখ এই ভিডিওটি আপনি আপলোড দিতে যাচ্ছি। তো আগামী শুক্রবারে, অর্থাৎ এই যে আজকের যে রবিবার, এই আগামী শুক্রবারে এই দিঘিতে জাল টান দেওয়া হবে সকাল 7টা থেকে 8টার ভিতরে। তো যাদের মাছের পোনার প্রয়োজন তারা যদি আপনার মোবাইলে যোগাযোগ করেন, তা শুক্রবারই আপনাদেরকে পোনা দেওয়া যাবে। 1 মণ, 2 মণ, 3 মণ, 4 মণ, 5 মণ, যার যা লাগে। হ্যাঁ, এই দেখেন এখানে 22 মণ মাছের পোনা আছে, 22 মণ। হ্যাঁ, সর্বমোট 22 মণ পোনা আছে। হ্যাঁ, যার যা লাগে যোগাযোগ করতে পারেন। এক বছর আগে 22 মণ পোনা ছাড়ছি, এখন হয়তো 44 মণ, ডবল হয়েছে। তো আপনারা যোগাযোগ করলেই শুক্রবারে আপনারা পোনা নিয়ে আপনাদের পুকুর, ডোবা, নালা, বিলে আপনারা মাছ চাষ করতে পারবেন। তো আপনারা দেখছেন এই যে পানিতে একটু নিয়ে দেখাও, এই যে লাল রুই, এই যে লাল মিনাল কাপ, লাল রুই, তারপরে আপনার এই যে চাইনিজ ফুডি, এগুলা একেবারে হাতের কাছে চলে আসে, কোনো ভয়ই পায় না। হ্যাঁ, খাওয়ান দিলে।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, একটি গঠনমূলক কমেন্টস করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে আমার এই ভিডিওটি অসংখ্য লোক দেখতে পায় এবং যাদের মাছের প্রয়োজন তারা যেন আমার কাছ থেকে পোনা নিতে পারে সেই সুযোগ করে দেবেন। আর সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।